শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো, তো আমাদের নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, যাই বলছিলাম যে ভিডিওতে হঠাৎ করে ভিউ খুব ডাউন হয়ে গেল। তো কেন ডাউন হলো সেটা বুঝতে পেরেছি, তো আপনাদেরও বলছি। তো তার আগে বলছি, ভিডিওতে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন, নতুন ভিডিও বানাচ্ছি, তো আপনারা একটু দেখবেন। তারপরে হচ্ছে কী যেন ভিউ কমে গেল সেটা বলার পরে সারাদিন কীভাবে কী করলাম শনিবার দিন, সেইটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যা ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা নতুন আসবেন। তো যাই বলছিলাম যে ভিডিওতে ভিউ কেন এত কমে গেল হঠাৎ করে। ভিউ ভালোই আসছিল আমার ভিডিওগুলো, আগের ভিডিওগুলোতে, কিন্তু ভিডিওটা আবার ডাউন, মানে ভিউটা ডাউন হয়ে গেল। আমারই দোষে হলো, কারণ আমার দ্বারাই সব কিছু মেনটেন করা হলো না ঠিকঠাক করে, কারণ এদিক দেখতে গিয়ে ওদিক হলো না। এই দুটো বাচ্চার স্কুলে পাঠানো, তারপরে হচ্ছে দুজনের, এক লোকের মর্নিং স্কুল, একজনের হচ্ছে দশটা স্কুল, আবার যদি দুজনের একসঙ্গে দশটা স্কুল হলো, তারপরে আবার হচ্ছে বৃষ্টি হলো, তারপরে হচ্ছে এই বাড়ির মধ্যে সাপ ঢুকলো, সেদিন সারাদিন গেল। তারপরে হচ্ছে কী বলে বড় ছেলেটার পা কেটে গেল, তাই নিয়ে সারাদিন গেল। তারপরে এই পা কেটে যাওয়ার পরে তাকে দেখাশোনা করা, তার সঙ্গে তো আরও বেশি চিৎকার করতে হচ্ছে, সে শুয়ে থাকছে, বেশি করে আরও একটুকু মোবাইল দেখার চেষ্টা করছে, আর হচ্ছে নেট শেষ হয়ে যাচ্ছে। আবার বলছে যে নেটের দাম বেড়ে গেছে, নেট প্যাকেজের দাম বেড়ে গেছে, তার জন্য আবার হচ্ছে টাওয়ারের প্রবলেম হচ্ছে, ঠিক মতো হচ্ছে কি না, সময় মতো ভিডিওটা আপলোড দিতে পারছি না। একটা ভিডিও আপলোড করতে প্রায় আমার হচ্ছে আধা এক ঘন্টার কাছে লেগে যাচ্ছে, মানে এতই হচ্ছে মানে টাওয়ারের প্রবলেম হচ্ছে। তাহলে আগে সকালে ভিডিও এডিট করে সব কিছু করে ছাড়তাম, ভোর ভোর উঠে সব কিছু এ করতাম, কিন্তু এখন দেখলাম সেটা করতে গিয়ে আবার সকালে এদের এর সমস্যা হয়ে যাচ্ছে, আর এদিকে জলখাবারের দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য সেই সময়টা পাল্টে আবার বিকেলবেলা করেছি, তাও সেটাকে মেনটেন করতে পারছি না, মানে এমনই। তো সেই সময় মতো ভিডিও না আপলোড করলে আর হচ্ছে কন্টিনিউ করতে পারলাম না, আর হচ্ছে কন্টেন্টটাও ভালো করতে পারলাম পারলাম না, মানে ভয়েসটা ভয়েসটা ঠিকঠাক দিতে পারলাম না। আর হচ্ছে এই ব্লগটা ঠিকঠাক মতো করে সব কিছু দেখাতে পারিনি। তার জন্য কী হলো না, যে ভিডিওগুলো দিয়েছিলাম সেগুলো এখন দেখছি ওই সপ্তাহে তিন দু তিনটে ভিডিও দিয়েছিলাম, মানে পরপর দু তিন দিন অন্তর সেই ভিডিওগুলো দেখলাম যে ভিউ কমে গেছে। কিন্তু কী আর করবো, এইরকমই তো হবে। ইউটিউবের নিয়মে হচ্ছে কন্টিনিউ ভিডিও দিতে হবে এবং কন্টেন্টটা ভালো রাখতে হবে এবং টাইমলি দিতে হবে। তো সেইটা মেনটেন করতে আর এখন পারছি না। তো দেখা যাক কবে মেনটেন করতে পারি। যেদিন পারবো সেদিন ভিউ হবে, আর ভিউর উপরেই সব কিছু নির্ভর করছে। তো এই যে আমার ছেলে সেই দিন পা কাটা সত্ত্বেও এই যে তার বাবা কর্নফ্লেক্স পাঠিয়েছিল, বসে বসে এ কেটে এই বলে কীরকম লাগে আগে খেয়ে দেখবো বলে এই যে সেই ব্যথা পা নিয়ে এ করছে। তো কী আর করবো, ছেলে দুষ্টু, কথা শোনে না, বসতে বসতে কীরকম একটা পালো পাটা কীরকম করে ফেললো। যাই হোক এদিক ওদিক যেত, ওই সব কাজ করা, আমি বাড়ির কাজ করুক না কাজ, ওরই তো অনেক মানে ক্ষতি যাচ্ছে। গানের ক্লাস, ড্রয়িং ক্লাস, তারপরে হচ্ছে কোচিং, ঘরের টিউশান, স্কুল। কতদিন পরে স্কুলটা শুরু হলো, সেটা যাচ্ছিলো কিন্তু সেটাও বন্ধ হয়ে গেল। মানে ওর কতটা ক্ষতি হয়ে গেল একটুকু মানে ভুলের জন্য। কী আর করবো, বাচ্চা তো কথা শুনতে চায় না, কিন্তু ওদের ভালোর জন্যেই বলা হয়, কিন্তু ওরা বুঝতেই পারে না কী হবে। তো যাই বলছিলাম, তো আজকের তো এই যে এটা এরকম ঘরে তো এই সমস্যা হয়েছে, এই পাটা কেটে গেছে। তারপরে বললো যে কালকের লোক কাজ করবে। হ্যাঁ ঠিক আছে, আসুক লোক কাজ করতে আসুক, কারণ কাজ করানোটাও খুবই দরকার। চারদিকে খুবই জঙ্গল হয়ে গেছে, ঘাসে ঘাসে ভরে গেছে, এইটা পরিষ্কার না করলে সাপ ঢুকছে, বাচ্চাদের নিয়ে থাকা খুবই ভয়ের মধ্যে থাকি একা, কী করবো। আর ঘরের ভিতরে সবার ঘরে সিঁড়ির তলা থাকে, তারপরে খাটের তলা থাকে, কিন্তু এই সাপ হচ্ছে যদি ঢুকে আসে কী আর করা যাবে। তারপরে আমাদের ঘরটা একটু নিচু হয়ে গেছে, তো তার জন্য সাপ আসছে। এখন সাপ ঢোকে না এমন তো আর গ্রামের দিকে কারোর ঘর নেই, শহরে এরকম, সেখানে থাকতাম সেখানেও এরকম অনেকবার সাপ এসেছে। তো কিছু করার নেই, তো তাও এই যতটা পারা যাচ্ছে এই চারধারটা পরিষ্কার করা হবে, মোটামুটি কালকের লোক কাজ করবে, তার জন্য মোটামুটি দেখা যাক। একা সব কিছু তো করতে হবে, রান্না বান্না থেকে শুরু করে সব কিছুটাই করতে হবে। তো দেখা হচ্ছে পরের দিন।
এই জল খাবারের লোক কাজ যাচ্ছে, তার জন্য এই যে ঢেঁড়স মাখা আলু মাখা করে নিয়েছি। আবার দুপুরের এই যে রান্না হবে সব করবো। এখন তো
হ্যাঁ হ্যাঁ, বক দিছি দাও।
শঙ্কু অসুস্থ, সেও কিছু করতে মানে আমাকে সাহায্য করতে পারছে না, তার বাবা বাড়িতে নেই। এদিকে শুভ্র তো কিছু পারে না, আজকে স্কুল বন্ধ হলো। তারপরে হচ্ছে এদিকে আগে কাজ করার কথা ছিল, আজকেরই কাজ করতে এসছে, কাজটাও করা দরকার, তার জন্য দেখি যতটা পারি করবো সব।
যে কোনো সময় দুবার আগে বা পরে।
হুম, দেখা ওষুধটা দেখা, সে হাই ব্যথা, সে হাই ব্যথার ওষুধটা।
কোনটা এটা?
হুম, এই যে এখানে শঙ্কুকে খেতে দিয়ে দিয়েছি, ওই যে খাচ্ছে জলখাবারে আলু মাখা গরম ভাত। এখন শুভ্র উঠেনি, শুভ্রকে ডাকি। আর এখানে লোক খাবে, এই যে আসন পেতে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। এই শুভ্র ওঠ, উঠে আয়, তাড়াতাড়ি উঠে আয়, তাড়াতাড়ি উঠে আয়। কি হলো, উঠে আসো। আজ স্কুলে যাবে না? কালকে স্কুলে বেরোলে স্কুলে গাড়ি এলো না, আজকের হচ্ছে তুমি এই যে কি করছো না যে শুয়ে আছো, গাড়ি এসছে। আজকে নিয়ে যাওয়ারও কেউ নেই, আর তোমারও কোনো যাওয়ার কোনো ওই মানসিকতা নেই। তুমি একটু রেডি হয়ে যদি একা একা চলে যেতে গাড়িতে, তাড়াতাড়ি আজকে শনিবারে সংস্কৃতের ক্লাস ছিল, সেরে চলে আসতে। উঠে আসো। কীরকম টলমল করে টলমল করে যাচ্ছে। রথ বানানো নিয়েই তো যত সমস্যা। কালকের কি করলো না, রথ বানানোর জন্যই স্কুলে গেল না, তো এখন রথ বানানো হচ্ছে না, আর মাঝখান থেকে হচ্ছে পাটাই কেটে ফেললো, দিয়ে একদম অচল হয়ে বসলো। আর এই যে একজনকে সেখান থেকে যদিও তুলে নিয়ে আসলাম, এই যে এসে মেঝেতে কীরকম শুয়ে গেছে, হ্যাঁ ঘুম ভাঙছে না। এখন কটা বাজে? এখন সাড়ে আটটা বাজে, তাও ঘুম ভাঙছে না।
হ্যাঁ মা।
এই যে একটা দুটো তরকারি নিরামিষ রান্না করে নিয়েছি। আর এই যে এখানে একটা হচ্ছে, এখানে আলুর দম হচ্ছে, আর এই দুটো হয়ে গেছে। আবার মাছের তরকারি হবে। এখন আমার বাড়ির অবস্থাটা দেখুন কি অবস্থা, এই যে এই দেখুন ওখানে বাইরে লোক কাজ করছে। এখানে এই যে রান্না হচ্ছে, এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর এই যে মাছের ঝাল হবে। তো এই যে ওরা কি করছে না করছে দেখালাম। তো এই যে আমাদের উঠানে এই যে কাজ হচ্ছে, উঠানটা কি অপরিষ্কার হয়েছিল, চারদিকে ঘাসে জঙ্গল হয়ে গিয়েছিল। তারপর বাড়িতে তো সাপ ঢুকছে, এই জন্য না এটা পরিষ্কার করতে হবে বলে এই যে পরিষ্কার করা হচ্ছে। তো আগে হয়ে যেত, আগের দিন কালকের হতো, কিন্তু কাল হয়নি, তার আগেও হওয়ার কথা ছিল, হয়নি। তো অবশেষে এই যে হলো, মানে পরিষ্কারটা হবে কি হবে না এটাই ভাবছিলাম যে জোর বর্ষা যদি শুরু হয়ে যায় কাজটা হবে না। তো তো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, মানে আরও পিছনের বাড়িও পরিষ্কার হচ্ছে। তো এদিকে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না এখন সাড়ে এগারোটার মতো বাজে, তার ভিতরে মোটামুটি রান্নাবান্না শেষ করে নিয়েছি। তো এবারে যে রথ বানাচ্ছে উনি হচ্ছে এখন কিছু তো করতে পারবে না একা একা, ওকে চান করিয়ে দিতে হবে, তারপরে হচ্ছে খেতে দিতে হবে, মোটামুটি হাতে তুলে খাবে। তো ওনারা যে ওই যে মাছের তরকারি হয়েছে তা তা খাবে না, আলুর দম দিয়ে খাবে। তো ওদের খেতে দিয়ে দেবো। এখানে যে যে কাজ করছিল যারা তারা খাইয়ে নিচ্ছে, খেতে দিয়ে দিয়েছি। তো তারপরে হচ্ছে ওর দু ভাইকে খেতে দিয়ে দেবো। চান টান হয়ে গেছে মোটামুটি ওদের। আর বিকেলে আবার ওই কোথায় কী কাজ হবে একটু দেখাবো, তো দেখাচ্ছিলাম। তো এখন সন্ধেবেলা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে ব্লগে।